বাসায় দুইটি আলু ও এক কাপ ময়দা থাকলেই আপনারা ঝটপট তৈরি করে ফেলতে পারবেন বিকেলের জন্য আলুর সামোচাগুলো। অনেক বেশি ক্রিস্পি ও আলুর পুরে ভরা এই সামোচাগুলো খেতে দারুণ টেস্টি হয়। তাই চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, হাফ চামচ লবণ ও 2 চামচ তেল দিয়ে সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন অল্প অল্প করে পানি দিব। একটা খুব ভালো ডো তৈরি করে নিতে হবে। আমি এক কাপ ময়দার জন্য হাফ কাপ পানি ব্যবহার করেছি, তবে পানিটা একবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে খুব ভালো একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। এখন শেষ পর্যায়ে আমি অল্প একটু তেল ব্রাশ করে দিব। হাত দিয়ে একটু চেপে চেপে তেল দিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন পরবর্তী পর্যায়ে আমি একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে একটু ভালোভাবে হালকা ভেজে নিব, খুব বেশি কড়া করব না, হালকা একটু ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব 1 চা চামচ আদা রসুন বাটা। অবশ্যই চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ভেজে নেবেন। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন একটু ভালোভাবে নেড়ে নামিয়ে নিব। এরপর সিদ্ধ করে রাখা আলুর সাথে ভেজে রাখা মশলাটা দিয়ে দিব। ভাজা শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব 1 চা চামচ, সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি হাফ চা চামচ, লবণ, জিরের গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিব। সামোচার টেস্ট অনেকাংশে বেড়ে যায় এই আলুর পুর মিক্সডের উপর। এটা খুব ভালোভাবে মিক্সড করে নিতে হয়, তাহলে টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। আমি খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে রেখে দিব। এরপর আমি খামির থেকে রুটি তৈরি করে নিব। আমি সম্পূর্ণ খামির থেকে দুইটা রুটি তৈরি করে নিব। আপনারা চাইলে সম্পূর্ণটাও একটা রুটি তৈরি করতে পারেন। এরপর রুটিটার উপরে আলুর পুরটা খুব সুন্দর করে সেট করে দিচ্ছি। আমি একটু মোটা করে দিয়েছি, আপনারা চাইলে পাতলাও করে দিতে পারেন। রুটিটা বেশ কয়েকবার আমি খুব ভালোভাবে রোল করে নিব। তারপর চাকু দিয়ে খুব ছোট ছোট করে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বড়ও করতে পারেন, বাট আমি একটু ছোট ছোট করে ভেজে নিব। এরপর হাত দিয়ে একটু চাপ দিয়ে দিলেই খুব সুন্দরভাবে একটা শেপ তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ডিম গুলে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আমি সামোচাগুলো ডিমের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দিলাম। বাস হয়ে গেল। এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে।
অতিরিক্ত গরম তেলে এই সামোচাগুলো ভাজা যাবে না, তাহলে আলুর পুরগুলো পুড়ে যাবে, সামোচাটা ক্রিস্পিও হবে না। তাই কম হিটে এগুলো ভেজে নিতে হবে। সামোচাগুলোকে একটু সময় নিয়ে ভাজতে হবে। আমার এগুলো ভাজতে প্রায় 6 থেকে 7 মিনিট সময় লেগেছে। একটু সময় নিয়ে না ভাজলে কিন্তু উপর থেকে অতটা ক্রিস্পিও হবে না। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। সামোচাটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও তেমন দুর্দান্ত স্বাদের হয়েছে। যারা প্রতিদিন একই ধরনের নাস্তা খেতে খেতে একঘেয়েমি চলে এসেছে, তারা চাইলে খুব সহজেই এই নাস্তাটি তৈরি করে ফেলতে পারেন। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। আমি এখানে সস দিয়ে পরিবেশন করেছি, আপনারা চাইলে এমনিও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।